আমি তিনটা বছর এইটাই উপলব্ধি করতে পেরেছি দিন দেশে না হয় আকাশ দিয়ে উড়ে গেলেও কয়েকদিন আগে মাওলানা মামুনুল হক কে দেখতে গিয়েছিলাম কয়েক ঘন্টা ওনার কাছে ছিলাম উনি সর্বশেষ যে কথাগুলো বলছিলেন হামজা। তিন বছর আমরা এক জায়গায় ছিলাম এক ঘরের ভেতরে ছিলাম বাইরে এসাও তোমারে আমি এই কথাই অনব্রাণিত গরি এই কথাই তোমাদেরকে জানাই আমরা যে যাই করি না কোন কোরআন আমরা যেন এজাহার করতে পারি বিজয় করতে পারি এইটা জাতিকে জানাও মনে জেতো সাইকল হাদিস ফাস্তা জহরহু এই শব্দটা আমাদের চাইতে উনি ভালো বুঝেছেন আমি আবার আহ্বান জানাচ্ছি যে যা করছেন আমি হয়তো আপনাকে ফেরাতে পারবো না আপনার জীবনের এটা টার্গেট থাকে যে কি করে করান দেশে বিজয় করা যায় আপনি তাবলিক করবেন না আমার কোন নিষেধ নেই বাল্লেক মা অংশে যেটা রব নাসিল করেছে তার এটা ফরস কিন্তু আপনার জীবনের যেন টার্গেট এটা থাকে আনাকিমুদ্দিন কি করে আল্লাহর দিন এই জমিনে কায়েম হয় কথা বলেন ঠিক কিনা আপনি ইসলামী আন্দোলন করছেন কোন অসুবিধা নেই করে যান এই টার্গেট নিয়ে করবেন কি করে ফাস্তা জহারাহ ইসলামকে দেশে বিজয় করা যায় আমি তিনটা বছর এইটাই উপলব্ধি করতে পেরেছি দিন যদি সত্যি দেশে কায়েম না হয় আকাশ দিয়ে উড়ে গেলেও সালেমের বাইরে যেতে পারবেন না কি অসহায় ছিলাম দিন আল্লাহ আর আমি জানি এমন অসহায় করে রাখে কেউ নেই আপনার পাশে মাটির নিচে ঘর আপনি একা আর ওরা জন সামনে বসে আছে কি করবেন আপনি যা বলতে বলে তাই বলা লাগে করলেও বলেন না করলেও বলেন দিন যদি বিষয় থাকত সত্যি কথা বলেন তো এরকম জুলুম করে দুনিয়ায় কেউ টিকে থাকতে পারত বাংলাদেশে যত মামলা আছে যারা মামলা দেবে এটা যদি প্রমাণ না হয় যে মামলা দেবে তার বিরুদ্ধে ওই মামলা দেওয়া লাগবে এমনি কয়েক লাখ মামলা এমনি খারিজ হয়েছে এজন্য হব্বান জানাসি ফাস্তা জাহারাহু করে বিষয় করার জন্য চেষ্টা চালান আসেন ওই জায়গা থেকে তাহলে হালালকে হালাল সেনে আপনি মেনে নিতে পারবেন হারাম ছেড়ে দিতে পারবেন হারামকে শব্দটা কত ভয়ঙ্কর দেখলেন আদ আল্লাহর নবী বলেন আল্লাহ তোমাকে জান্নাতে দিয়ে দিয়েছে না জান্নাতে দেবে দিয়ে দিয়েছে মাজিস আল্লাহ নিজে তোমাকে জান্নাতে দিয়ে দিয়েছে প্রশ্ন আসতে পারে আমি তো মরি নাই তাহলে কি করে এর আগে যে শব্দগুলো ছিল দেখেন প্রত্যেকের আগে ফা আছে। আমি যেহেতু এখানে শব্দ এক মাপের লোক না ও বললে আপনি হয়তো বুঝবেন না আলেম সারা তারা জানে বিষয়টা আগের বিষয়গুলো যদি সত্যি আপনি মেনে নিতে পারেন আর চোখে দেখতে পারেন যে কোরআন বিজয় হয়ে গেছে হালালকে হালাল জানার পরে আকড়িয়ে ধরা যাচ্ছে হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া সহজ হচ্ছে আপনি মনে করবেন আপনি মেনি জান্নাতে আছেন আমি কথা বোঝাতে পেরেছি এর পরবর্তী শব্দ আরো আরো সুন্দর ওয়া শাফফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ আজাবাত লাহুল্লাহ আপনাকে সুপারিশের অনুমতি দেওয়া হবে আপনার আপন জনদের ভেতরে এমন দশ জনের ব্যাপারে যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল আল্লাহ হাদিসটা আমি সহ যারা এসেছি গোড়া থেকে শেষ পর্যন্ত যেন পড়াটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমরা সেট করতে পারি বলেন আমি